সকালের সূর্য যেমন নিয়মিত, তেমনি নিয়মিত এক কাপ চা দিনের শুরু এবং দিনের শেষের প্রিয় সঙ্গী। এক কাপ চা খেতে খেতে কত কথাই না বলা যায়, যেখানে সূর্য আর সবুজের আলোতে জীবনের সুন্দরতর শুরুর দেখা মেলে, সেটাই হলো চা বাগান। আজকে আমরা কথা বলবো আসামের দরং জেলার কাওয়াডাঙ্গা গ্রামের একটি চা বাগান নিয়ে। আজকে আমরা দেখব ভারতের আসাম রাজ্যের সমতলের একটি চা বাগান। বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলা পঞ্চগড়েও 2000 সাল থেকে শুরু হয়েছে সমতল ভূমিতে চা বাগান। ভারতে এ ধরনের চা বাগান শুরু হয়েছে 1800 শতাব্দী থেকে। আসামের সমতল ভূমিতে বহু সংখ্যক চা বাগান রয়েছে। আমরা দেখব আসাম রাজ্যের দরং জেলার দোলা থানার অন্তর্গত একটি চা বাগান। আসামের চা গন্ধ ও স্বাদে বিশ্ববিখ্যাত। চা বাগানে প্রবেশ করেই দেখলাম সবুজের সমারোহ, এ যেন ঢেউ খেলানো সবুজ গালিচা। এ বাগানটি এত বড় যে দূর থেকে বহুদূর, যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, যেন চোখের সীমানা ছাড়িয়ে এ চা বাগানের বিস্তৃতি। এখানে আসলে কচি কচি সবুজ চা পাতা আপনার মনটাকে নবীন করে তুলবে। বিকালের সূর্যের সোনালি আভা এবং সবুজের সমারোহ দুই মিলিয়ে তৈরি হয়েছে এক নান্দনিক রূপ। চা বাগানে হাঁটতে হাঁটতে প্রকৃতির সাথে একাত্মতা হওয়া যায়, যেখানে প্রতিটি পাতায় মিশে থাকে শুদ্ধতা ও শান্তি। চা বাগানের প্রতিটা ঝুড়ি আমাদের জীবনের সতেজতার প্রতীক, সবুজের ছায়া জীবনের প্রশান্তি, শান্ত পরিবেশ, এক কাপ চায়ের সাথে যা কিছু মধুর। আসুন কথা বলি এই চা বাগানের দায়িত্বরত কর্মকর্তা আলী আকবর ভাইয়ের সাথে। এই বাগানটা কত বড়?
বাগানটা আছে আপনার 3000 বিঘা।
3000 বিঘা।
3000 বিঘা এই বাগানটা। আরো এরকম আরো তিনটা ডিভিশন আছে, এই একটাই মালিক,
হ্যাঁ, একজনই মালিক, এটা ব্যক্তিগত।
একজনই মালিক, আর ব্যক্তিগত মালিক। মালিক থাকে আপনার দিল্লি।
হ্যাঁ, দিল্লি থাকে না।
দিল্লি থাকে মালিক। আচ্ছা, এখানে কতজন কর্মকর্তা কর্মচারী আছে এখানে নিয়োজিত?
আমার এখানে মোটামুটি কর্মচারী আছে যে এরা কর্মচারী 5 জন, আর আমরা ওয়ার্কার আছে মোটামুটি ধরেন 450।
5 450-র মতো। এটা কতদিন পর পর পাতাগুলো তোলা হয়?
এটা 7 দিন পরে পরে তোলা, নষ্ট হয়ে যায়।
7 দিন পরে না তুললে পাতা নষ্ট হয়ে যায়?
কালাইগাঁও আমার ফ্যাক্টরি আছে, চা ফ্যাক্টরি, ওই জায়গায় চাটা বানায়, বানানোর পর ওই জায়গাতে প্যাকেটিং হয়, প্যাকেটিং হওয়ার পরে ওই চাটা আপনার ইরাক, ইরান, এগুলো আমার মুসলিম কান্ট্রির চা, এটা অর্থোডক্স আপনার চা পাত, অর্থোডক্স, এটা খাওয়ার জন্য বিরাট ভালো।
হ্যাঁ, কালাইগাঁও। হ্যাঁ, মুসলিম কান্ট্রিতে। অর্থোডক্স।
সিটিসি চা পাত খান, যেটা গুটি গুটি হয় না, ওটার মধ্যে আপনার চার ধুলাটাও এটা মিক্স করে দিবার পারে, একটা ময়দা বা আটা জাতীয় একটা ই মারে, ময়দা মারে, মারার পরে ওটা গুটি হয়ে যায়, এটা আবার হবো না, এটা ফ্রেশ মালটা।
হ্যাঁ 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 ও,
এটা আপনি যদি কোনদিন চা পাত খান, চা পাতটা আপনি অর্থোডক্সের নেবেন, সিটিসি আর অর্থোডক্স দুইটা মেশিন আছে, এই অর্থোডক্সের মেশিনটা আপনারা একই মেশিনের চা পাতটা খাবেন, আপনার ফ্রেশ মাল, এটা ধুলা টোলাটা এটা আউট হয়ে যায়, এটা বেচা হয় না, থাকে।
হ্যাঁ হ্যাঁ, মানে শুধু ফ্রেশ চাটাই থাকে আর কি। হ্যাঁ ভাই ধন্যবাদ আপনি আমাদের সহযোগিতা করার জন্য। আর আপনি সময় পেলে আমাদের বাংলাদেশে আসবেন। হ্যাঁ হ্যাঁ।
ইনশাল্লাহ।
চা গাছ সরাসরি সূর্যালোক সহ্য করতে পারে না, তাই নির্দিষ্ট পরিমাণ দূরত্বে সম্পূর্ণ চা বাগানেই বড় বড় গাছ লাগানো থাকে। মা যেমন তার সন্তানকে সমস্ত বৈরী পরিবেশ থেকে আগলে রাখে, তেমনি বড় গাছগুলো চা গাছের জন্য প্রাকৃতিক ছায়া প্রদান করে, যা তাদের বৃদ্ধিতে সহায়তা করে, মাটির আর্দ্রতা ধরে রাখে, ঠিক মায়ের মতোই পরম যত্নে আগলে রাখে সকল প্রতিকূলতা থেকে। চা বাগানের শ্রমে সাধারণত একটি বৃহৎ জনবল জড়িত থাকে, যার মধ্যে রয়েছে দক্ষ শ্রমিক যারা চা ঝোপ ছাঁটাই, চা পাতা সংগ্রহ এবং কারখানায় চা পাতা প্রক্রিয়াজাত করে। চা পাতা সংগ্রহ শেষে একে একে ঝুড়িগুলো পরিমাপ করে চা সংগ্রহে জড়িত শ্রমিকদের শ্রমের মূল্য নির্ধারণ করা হয়। চা বাগানের সফল চাষের জন্য নির্দিষ্ট পরিবেশগত অবস্থার প্রয়োজন হয়। চা চাষের জন্য আদর্শ জলবায়ু হল উষ্ণ তাপমাত্রা, প্রচুর বৃষ্টিপাত, নির্দিষ্ট পরিমাণ সূর্যালোক এবং সুনিষ্কাশিত মাটি। পানির পরে বিশ্বের সবচেয়ে বেশি পান করা হয় যে তরল পদার্থ, সেটি হলো চা। চা পানে যেমন রয়েছে স্বাস্থ্যগুণ, তেমনি অতিরিক্ত চা পানে ঘুমের ভারসাম্য নষ্ট করে দেয়। চায়ের মধ্যে থাকা থিওফাইলিন নামে একটি রাসায়নিক উপাদান শরীরে ডিহাইড্রেশনের কারণ হতে পারে এবং এতে অস্থিরতা দেখা দিতে পারে। চা বাগান যেখানে প্রকৃতি শুধু বিরামহীন কাজ করে না, জীবনকেও রাঙিয়ে দেয়।
আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে ফিরে আসবো নতুন কোনো জায়গার ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।